দুটি পাইপ X এবং Y যথাক্রমে 21 ঘন্টা এবং 24 ঘন্টায় একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। পাইপ দুটি একই সাথে খোলা হলে দেখা যায় যে নিচের অংশে ফুটো থাকার জন্য ট্যাঙ্কটি পূরণ করতে 48 মিনিট বেশি সময় লাগে। যখন ট্যাঙ্কটি পূর্ণ হয়ে যায় সেই সময়ের মধ্যে যদি কোনো পাইপ খোলা না থাকে তাহলে ফুটো জায়গাটি বা লিকটি কত সময়ের মধ্যে ট্যাঙ্কটি খালি করবে? তো এ ধরনের অঙ্ক আমরা কীভাবে করবো দেখে নাও। তো এখানে দেখো X 21 ঘন্টায় করতে পারে, ওয়াই করতে পারে 24 ঘন্টায়, এদের লসাগু কত হচ্ছে? এদের লসাগু হচ্ছে 168। তাহলে এফিসিয়েন্সি কত হচ্ছে? ভাগ করলে বেরিয়ে যাবে এক্সের 8 এফিসিয়েন্সি আর 24-এর 7 এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি মানে হচ্ছে এক্স 1 ঘন্টায় 8 ইউনিট করে, ওয়াই 1 ঘন্টায় 7 ইউনিট করে করে। তা দুজনে মিলে একসঙ্গে কত ঘন্টায় কাজটি করবে? টোটাল ইউনিট তো আমাদের 168, তাহলে 168কে দুজনের ইউনিট দিয়ে ভাগ করতে হবে। 168, 8 আর 7 কত হচ্ছে? 15 ইউনিট। তাহলে ঘন্টা কত বেরোবে? ঘন্টা বেরোবে, ভাগ করলে বেরোবে 11 ঘন্টা 12 মিনিট সময় লাগে এক্স এবং ওয়াই এর ট্যাঙ্কটিকে পূর্ণ করতে, এক্স প্লাস ওয়াই ট্যাঙ্কটিকে পূর্ণ করতে। এবার বলেছে যদি ফুটো থাকার জন্য 48 মিনিট বেশি সময় লাগে, 48 মিনিট যখন বেশি সময় লাগে তখন 48 মিনিট আমরা যোগ করে নেব। 48 মিনিট যোগ করলে কত হবে? 12 ঘন্টা। এই 12 ঘন্টা ফুটোটাকে আমরা এক্স যদি আমরা জেড ধরে নিই, ফুটোটাকে যদি জেড ধরে নিই তাহলে টোটাল সময় লাগছে কত? টোটাল তিনজন মিলে কাজ করছে, X plus Y plus Z, এদের তিনজনের টোটাল সময় লাগছে হচ্ছে 12 ঘন্টা, ঠিক আছে। আর আবার নতুন করে আবার লসাগু করতে হবে, দেখা যাক। তাহলে নতুন আমরা ইউনিট কী পাবো? এক্স করে 21 ঘন্টায়, ওয়াই করে 24 ঘন্টায় এবং X plus Y plus Z করে 12 ঘন্টায়। তো এবার আমাদের নতুন করে লসাগু করতে হবে। নতুন লসাগুও 168ই হবে, লসাগু করে দেখে নেবে। এবার আবার এর ইউনিট ছিল 8, এটা 7, তাহলে এটার বেরোবে 14। এবার আমাকে বলেছে যে ফুটো যে ছিল ট্যাঙ্কটার মধ্যে সেটা কতক্ষণে ট্যাঙ্কটিকে খালি করবে যদি দুটো পাইপ বন্ধ থাকে। তাহলে এদের ইউনিট তো বের করেই ফেলেছি আমরা, এটা 8 ইউনিট 1 ঘন্টা করে, এটা 7 ইউনিট করে। তাহলে এক্স ওয়াই জেড যখন 14 ইউনিট করছে তাহলে এই দুটো যোগ করে এটা থেকে বিয়োগ দিতে হবে। তাহলে 8 আর 7 15, 15 থেকে যখন 14টা বিয়োগ দেবো তাহলে কত ইউনিট থাকছে? 1 ইউনিট থাকছে। তাহলে 1 ইউনিটটা কে করছে? জেড করছে। কত ঘন্টা? 1 ঘন্টায়, ঠিক আছে, 1 ঘন্টায় 1 ইউনিট করে জেড। তাহলে এত ইউনিট করতে তার কত সময় লাগবে? 168 ইউনিট করতে জেডের সময় লাগবে। যদি 1 ইউনিট করে তাহলে 1 দিয়ে ভাগ করলে কত হবে? 168 ঘন্টা, এত সময় লাগবে। তাহলে অপশন নম্বর গ হচ্ছে সঠিক অ্যান্সার। বোঝা গেল? তাহলে ফুটোটি দিয়ে ট্যাঙ্কটিকে খালি করতে 168 ঘন্টা সময় লাগবে।